SSC ভবন অভিযানের আগে বিস্ফোরক অডিও প্রকাশ পুলিশের, আর সেই অডিও কাণ্ডেই একজনকে গ্রেফতার করলো পুলিশ। ধৃতের নাম রেজাউল করিম। হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা আন্দোলনকারীদের একাংশের, এমনটাই দাবি করেছিল পুলিশ। আর সেই ঘটনাতেই এবার একজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম রেজাউল করিম। হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, কি জানতে পারছো রেজাউল করিমের বিরুদ্ধে কি অভিযোগ?
দেখো, একটা নাম সামনে আসছে যেটা বিধাননগর পুলিশ কমিশনার সূত্রে বলা হচ্ছে যে রেজাউল করিম, যার বাড়ি বিধাননগর পুলিশ কমিশনার সূত্রে প্রাথমিকভাবে জানা গেছে মুর্শিদাবাদের জলঙ্গিতে তার বাড়ি। এবং যে অডিও ক্লিপ গতকালই আমরা দেখেছিলাম যে বিধাননগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে প্রকাশ করা হয়, যেখানে কিন্তু পুলিশের তরফ থেকে দাবি করা হচ্ছিল যে সেই অডিও ক্লিপে যেখানে কথোপকথন হচ্ছে দুই ব্যক্তির মধ্যে, তাদের মধ্যে একজন রেজাউল করিম, যাকে পুলিশ গ্রেফতার করেছে বলে পুলিশ দাবি করছে, সেই রেজাউল করিমের সঙ্গে অপর যে ব্যক্তি তাকেও পুলিশ আইডেন্টিফাই করতে পেরেছে, তেমনটা পুলিশ সূত্রে খবর। যদিও তাকে আটক বা গ্রেফতার সেই প্রসঙ্গে পুলিশ এখনো স্পষ্ট করে কিছু জানাচ্ছে না। কিন্তু এই রেজাউল করিম এবং যে অপর ব্যক্তি তাদের মধ্যে যে কথোপকথন হয়েছিল, যেই কথোপকথনের অডিও ক্লিপ পুলিশ প্রকাশ করেছে, তাতে কিন্তু এই যে আজকে SSC ভবন অভিযান, সেই SSC ভবন অভিযান কিন্তু হিংসাত্মক হতে পারে সেই ধরনের বার্তা ছিল। স্বাভাবিকভাবে একটা অশান্তির পরিবেশ সৃষ্টি হতে পারে সেই ধরনের বার্তা ছিল। তারই পরিপ্রেক্ষিতে এই অডিও ক্লিপ কার কার ছিল সেই বিষয় নিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করে বিধাননগর পুলিশ কমিশনারেটের পুলিশ। এবং তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের তরফ থেকে কিছুক্ষণ আগেই যেটা দাবি করা হলো বিধাননগর পুলিশ কমিশনার সূত্রে যে রেজাউল করিম নামে এক ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে এবং অপর ব্যক্তিকেও চিহ্নিত করা হয়েছে। তাদের বিরুদ্ধে কিন্তু মূলত অশান্তি ছড়ানো এবং এই যে SSC ভবন অভিযান, যে অভিযানের অনুমতি পুলিশের তরফ থেকে দেওয়া হয়নি, সেই যে অডিও ক্লিপে কিন্তু সেটা ধরা পড়েছে যে সেখানে তারা অশান্তি সৃষ্টি করবে এবং বেশ ভয়ঙ্কর হতে পারে সেই SSC ভবন অভিযান। সে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ সতর্ক হয় এবং পুলিশ তারই পরিপ্রেক্ষিতে তদন্ত প্রক্রিয়া শুরু করে এই ব্যক্তিকে গ্রেফতার করেছে, তেমনটাই পুলিশ সূত্রের খবর। পাশাপাশি তোমাকে বলে রাখি যে এখনো পর্যন্ত পুলিশি প্রস্তুতি কিন্তু আঁটোসাঁটো রয়েছে, যদি এখনো পর্যন্ত আন্দোলনকারীদের কাউকে এখনো না দেখা গেলেও পুলিশি প্রস্তুতি কিন্তু একেবারে তুঙ্গে।
ধন্যবাদ হিন্দোল। আজ SSC ভবন অভিযানের ডাক দেয় চাকরিহারা শিক্ষকদের একাংশ এবং গতকালই বিধাননগর কমিশনারেটের তরফে একটি অডিও ক্লিপ প্রকাশ্যে আনা হয়, যেখানে দুই ব্যক্তির মধ্যে কথোপকথন উঠে আসে এবং যেখান থেকে পুলিশের যেটা দাবি ছিল যে হিংসাত্মক আন্দোলনের পরিকল্পনা করছেন আন্দোলনকারীদের একাংশ। কি সেই অডিও ক্লিপ শোনাবো আপনাদের।
এবার গেলে পাথর ব্যাগে জামা প্যান্ট, সত্যি বলছি, গামছা চাদর লিবার পাথর ঠেকে নিয়ে চলে
এটা না, আমি ওই পেট্রোল দেবী দিয়ে নিয়ে যান, আর ছোট কুচিতে করে পেট্রোল নিয়ে যান।
বা পাথর নিয়ে যাবো, পাথর পাথর
পুলিশ মারতে আসলে
না, পাথর নিয়ে যাবো বড় বড়, মারতে আসলে ওর মাথায় একটা গ্যাগ করে দিব, ওখানেই মেরে ফেলবো। মাসা গোটা কলকাতা জ্বলবে, বুঝলে তো? যেই এরকম দুদিন একটা মারতে লাগবে, সবাই মারতে লাগবে, সবাই মারতে লাগবে, সবাই যাবো।
হ্যাঁ অবশ্যই
আর সবাই কঠিন মার দেবো মুখলেশ্বরে বা ভাই। তবে এখনই তাহলে মনে হয় এখনই যাবো তাই মনে হচ্ছিল।
তাই করতে হবে।
সামনে আসে
না
টাকা ফাটে মেরে দেবো।
ওই পাথর না, পেট্রোল করে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, 500 500 একটা বোতল করে পেট্রোল নিয়ে যাবো, পেট্রোল দেশলাই।
হাতে, হ্যাঁ, পেট্রোল আর দেশলাই বা ইয়ে লাইটার দিয়ে দিয়ে এরকম।
হুম, লাইটটা দিয়ে ধরানো মুশকিল, দেশলাই নিতে হবে, বুঝলো মুখলেশ্বর, দেশলাই।